আজকে নিয়ে এসেছি, এই দেখেন কি সুন্দর ট্যাংরা, বড় বড় ট্যাংরা। আর এই মাছটা আজকে রান্না হবে।
খুব সুন্দর ট্যাংরা মাছ,
আর আমার বিয়ান এসছে, মাও খুব পছন্দ করে এই মাছগুলো, আমার বিয়ানও পছন্দ করে। তা দেখুন মাছটা আজকে কত সুন্দর, একদম ভালো না?
খুব সুন্দর ট্যাংরা মাছ, খুব সুন্দর। এত সুন্দর ট্যাংরা মাছ আমাদের ওদিকে তো সচরাচর পাওয়াই যায় না। আর এটা ঝালদা রান্না করলে বা ঝাল করলে খুব সুন্দর লাগবে খেতে।
যা গরম পড়ছে বন্ধুরা, সেতে এইসব মাছই খাইতে হবে, তবে যাইয়া ভালো থাকা যাবে। চলেন শিগগির কাটি বাসি যাইয়া। কি সুন্দর ট্যাংরা, কোনটা দেখাবো আর কোনটা না দেখাবো। দেখেন ট্যাংরা মাছ।
ওই তো সবাই লাফাচ্ছে।
এই মাছ এখন কাটতে দুপুর হয়ে যাবে, তারপরে রান্না। ওরা মাছ কাটাকাটি করুক, আমি বসকে রসুন ছালাই।
রসুন কিসের জন্য বাঁচবেন জানেন?
কিসের জন্য
মাসি চাইছে কলমি শাক ভাজা খাবে, তা কলমি শাকও তুলতে হবে দুইটা।
এই রসুন ছালাই আর ভাত রান্ধি, ভাতের জাল ঠেলকে দেবো কাঠে, কাঠে ভাত রাঁধতে লাগবে।
জাল ফেলে দিয়েন মা, মাছ কাটতে বইছি।
ওই যে
ডিম হয়েছে, বড় বড় মাছ কটায় না, বড় বড় কটায় ডিম হয়েছে।
দু একটাই, দু একটাই, দু একটাই। মাছগুলো বাম্পার, একটু ঝাল টাল দিয়ে রান্না হলে না
খুব সুন্দর মাছগুলো। হ্যাঁ এই দেখেন ভিতরে বড় ট্যাংরাগুলোর ভিতরে ডিম হয়েছে পেটে, ওই দেখেন।
খুব সুন্দর মাছ।
হ্যাঁ খুব সুন্দর মাছগুলো, ওগুলো টাটকা শক্ত শক্ত। ওই তো কিনে আনছে জ্যান্ত মাছ, বাড়িতে আনতে আনতে মরে গেছে।
জ্যান্তই এনেছে, আনতে আনতে মরে গেছে।
এই যে পিঠের কাঁটাটা এইভাবে কেটে মাঝখানে যে কানশিরের এইখানে কেটে দিয়ে এই কাঁটাটা আর ফেলতে হবে না, এইভাবে কেটে নিলে কাঁটাটা কেটে যাবে। এই যে পেটের ডিমটাও থেকে যাবে। মাছ কাটতে কাটতে ভাত হয়ে যাবে এদিকে। এইভাবে কেটে নেব সব মাছ। কালকে আমরা কঙ্কালীতলায় গেছিলাম আরতি দেখতে রাত্রে।
কঙ্কালে দিল।
না
একে তো আমার নসি নাই, আরো পুঁতি ডুকরে সব পুঁতি ডুকরে সব ফেলাই দিয়ে গেল।
নসি ফেলাই দিয়ে গেছে, ওই দেখায় দেখে রাজা সব নসিটা ফেলে ডয়ে থুয়ে গেছে।
কই ঠাকুমা, এই যে
একটু এনে দে, এই ঠাকুমার একটু নড়শি এনে দে।
এই জায়গায় দেখ, দেখলে বাঁচবই না,
আজকে নসি না পাইলে
নড়ছি না থাকলে।
কেন, কি হয়েছে?
বাঁচবই না।
নড়শি ফেলে দিয়েছে তোর ছেলে, দেখ।
ওই দেখো নসি সব ফেলে দিয়ে গেছে, কত ধরে কত ধরে ঢেলে দিল।
কেন ঢেলে দেয় বলো তো ঠাকুমা? তুমি ওর খেলনাগুলো যে ফেলে দাও।
ওই যে আসতেছে দৌড়ে, ওই যে আবার আসতেছে।
হ্যাঁ,
আবার আইছে কিন্তু।
চোখগুলো ছলছল করছে দেখ কিরকম।
কিসব বাবু? হ্যাঁ নাড়াচাড়া করো। তুমি কি মাছ খাবে?
দুটো ট্যাংরা মাছ দাও তো ওর জন্য।
ওই জন্যই দরকার হয়েছে, লন্ডনে
হ্যাঁ
শিগগির আমার নসি নিয়ে আসে যাইয়া।
এরা যা, তোর ঠাকুমার নড়শি এনে দে।
নাহলে কিন্তু মরে যাবে আজকে নসি না পাইলে।
আমি দিতে পারবো না, যাও।
ফেলাইলি কেন? হ্যাঁ,
ওর খেলনা ছুঁড়ে ছুঁড়ে ফেলাই দেন কেন আপনি? ওই দেখ
কি দুষ্টু দুষ্টু রে ঠাকুর।
যদি দুষ্টুর কি দেখলেন, যা দুষ্টুমি করে।
এই যে আমার গিরিধারী, তো গিরিধারীরা তো দুষ্টুই হয়।
আমাদের মাছ ফেরাই কাটা হয়ে গেছে, আর অল্প দুটো আছে। মাসি, কোথায় গেছিলেন আপনি?
হুম। আমি এলেম বাজার গেছিলাম।
আমরা কতক্ষণ ধরে মাছটা নিয়ে বসে রয়েছি, আপনাদের ওই জায়গাতে জ্যান্ত মাছ পাওয়া যায় না।
হ্যাঁ, আমারও দেখার ইচ্ছা ছিল।
আর কতক্ষণ নিয়ে বসে রয়েছি জ্যান্ত মাছ দেখাবো বলে।
হ্যাঁ, মাছটা দেখতেও সুন্দর। হ্যাঁ, এটা
তোমার তোমার প্রিয় মাছ নিয়ে
দেখেন মাছগুলো কি,
খাইতো।
এসেছি গো।
হ্যাঁ, এ ভাই, এ ভাই, একটা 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 কাজ করছি।
তোমার ফেসা ধলা ওইসব হ্যাঁ পাই নাই আমাদের এখানে। তো আমার দিদা নদিয়াতে ওই কল্যাণীতে ফেসা ধলা বেশি খায় বন্ধুরা, ওগুলো ভীষণ প্রিয় মাছ।
হ্যাঁ, আমি ওগুলো ভালো খাই। ঢেলাটা আলু বেগুন ধনেপাতা দিয়ে রান্না করলে হেভি লাগে খাইতে।
হ্যাঁ দারুণ রান্না করে, দারুণ, আমার ঠাকুমার মতো রান্না করে, সত্যি দারুণ রান্না করে।
মাটির আলু দিয়ে রান্না করলেও ভাল লাগে, খুব ভাল লাগে, খুব
আমি যাই আমাকে খাওয়াই মাছ,
কে রে?
সুস্বাদু।
আমাদের এখানে পাওয়া যায় না ওই মাছগুলো করে।
আর যে খাবে না সে সারা লাইফ মনে
ও
দারুণ টেস্টি মাছ, দারুণ টেস্টি।
রাখবে।
কি সাহস কি ওদের।
একবার আলু দিয়ে করছিলাম না, মাটির আলু দিয়ে ঢেলা মাছ দেওয়া, কিরম লাগছিল।
ও যা কি টেস্ট ছিল রান্নাটার
হ্যাঁ, বেশি মশলাও দিই নাই, কাঁচা লঙ্কা চেরা।
আমাদের এই জায়গায় আবার ঢেলা ফেসা পাওয়া যায় না। না
না। আর দিদা ইলিশ মাছ রান্না করে ধনে পাতা দিয়ে।
হুম। মনা
অনেকেই জানে যে ইলিশ মাছ ধনে পাতা দিয়ে খেতে নেই বা খায় না, অনেকেই খায় না রান্না করে, কিন্তু দিদা ধনে পাতা দিয়ে ইলিশ মাছ রান্না করবে, এত ভালো লাগে খেতে।
না, কেন ধনে পাতা দিয়েও তো ভাল লাগে।
আমি প্রথম খেয়েছিলাম দিদাদের বাড়িতে ধনে পাতা দিয়ে ইলিশ মাছ, সত্যি দারুণ দারুণ লেগেছিল।
তারপরে এমনি শুধু বেগুন দিয়েও
হ্যাঁ
ও মাসি, আমি
কাঁচা মাছ মশলা মাখাও দেওয়া যায়। কাজল,
এটা বাংলাদেশে খায় খুব,
হ্যাঁ
তুই আমাদের বাড়ি যাবি, হ্যাঁ, তুই এই বরফ
এটা ইলিশ। হ্যাঁ
ভালো লাগে।
জাতীয় যেই মাছ খাইতে যাবি আমি সেই মাছ করে খাওয়াবো।
ঠিক আছে, বেশ
হ্যাঁ যাই
এখন পাতায়ও দিতে পারি আমি।
ঠিক আছে। এখন পাওয়া যায় না এই গরমে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর মাছ পাওয়া যায়।
ঠিক আছে, ঠিক আছে, যাবো।
এইরকম দেখ, এইরকম বড় বড় ঢেলা, এইরকম মোটা মোটা ঢেলা।
ঢেলা মাছ আর দু চারটে নিয়ে এলে না,
হ্যাঁ, এক একটা 500-700 টাকা ওজন। আর আমি কি করে আনবো?
ঢেলা মাছ আমাদের এখানে পাওয়া যায় না।
আমার জিয়ারি যাচ্ছে মাছ ধরতে পুকুরে, দেখি কয়টা মাছ পায়, ভাজা করে দেবো, ভাজা করে দেবো।
সেই মাছ রান্না করে খাওয়াবো।
ওটা যখন নড়বে তখন টান।
মাছ ধরার কিন্তু আমার এক্সপিরিয়েন্স আছে, আমি বলে দিলাম। আমি ছোটবেলায় কিন্তু আমি পুকুরে মাছ ধরেছি, অনেক মাছ পেয়েছি, একটু নেশাও আছে, ভালোও লাগে। মাগুর মাছ হোক কই মাছ হোক।
ওরে বাবারে, ও সেদিনকে বড় ঠাকুমা ইয়েকে দিদাকে সাজাচ্ছিলাম না, গোপ করে দিয়েছিলাম, দিদা এখানে ঘুমাচ্ছিল বুঝলি, হাঁ করে এরম করে নিয়ে আমাকে দেখলো, দিয়ে ওই জন্য এখনো দিন করে করছে।
বুঝলে?
মুখের হাসিটা দেখো।
দেখি আসো, তোমার একটা চুমু দি। আসো আসো, দাঁড়া,
দাঁড়ান, আরেকটু হবে,
আরেকটু হবে, দাঁড়াও।
আরেকটু, এই যে বম্মাকে, বম্মাকে একবার। চলো চলো, হ্যাঁ চলো।
এইবার আমার কাকু সবের বাড়ি দেবে এনে।
মাছ কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামালাম। নামানোর পরে এবার কড়াইটা চাপাই। মাছটা এবার নুন হলুদ দিয়ে মেখে নেব।
দেখে শুনে খাও।
কড়াই এদিকে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। মাছের মধ্যে একটু তেল দিয়ে মেখে নেবো, তাহলে একটু ফুটবে কম। মানে এই মাছগুলো তেলের উপর ভাজতে গেলে তেল ছিটে খুব, মানে আঁশ ছাড়া মাছে। করে থাকি উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নামাবো।
শাকগুলো তুলে এনেছি, একটু ভালো করে বেছে নিই, কারণ এগুলো খাওয়াবে তো পোকামাকড় থাকতে পারে।
তুমি তুলে নিয়ে আসলে এখনই?
হ্যাঁ, এক্ষুনি তুলে নিয়ে আসলাম। একটু ভালো করে বেছে নিয়ে, যে ফুল টুল আছে, পোকামাকড় থাকতে পারে। খুব কি সুন্দর শাকগুলো দেখেন, একদম কচি ডকডক করছে শাকগুলো,
পুরো কচি শাক একবারে।
সর্ষে আর জিরে দিয়ে দিছি। এইবার শুকনো লঙ্কা দিয়ে দেবো কটা, আর কাঁচা লঙ্কা দেবো চিড়ে কটা।
এই যে পেই একবারে সুন্দর করে বাড়িয়ে দেবা।
আর দেবো কয় কোয়া রসুন, ছোট্ট ছোট্ট কয় কোয়া।
তো প্রত্যেকদিন মশলা বাটে আর রান্না করে একা একা, ওই জন্য আমি আজকে একটু হেল্প করে দিচ্ছি, একটু মশলা দিতে।
চালু শুরু আরম্ভ,
চালু শুরু আরম্ভ।
এই না।
শুরু করে দেন। এইটাতে না, এটাতে আমি মাছ উঠবো, আর একটা বাটি আছে তো আমি একা করি।
আজকে এক বিয়ানে প্রত্যেক দিন রান্না করে আমার বিয়ান, তা হচ্ছে আজকে দুইজনে মিলে আছি, দুই দিদি বোনে রান্না করি। আজকে রান্নার টেস্টই হবে আলাদা।
হ্যাঁ, রান
হ্যাঁ, আগে মেয়ে দেখতে গেলে বলতো কি রান্না করতে কি লাগে, অনেকে তো বলে নুন লাগে, হলুদ লাগে, তেল লাগে, কিন্তু সেটা না, রান্না করতে মন লাগে।
হ্যাঁ হ্যাঁ, মন লাগে, মন লাগে।
মন যদি থাকে সে তরকারি আপনেই ভালো হবে।
হ্যাঁ, হুম।
এ তুই যে কোক
এই শাক ভাজার জন্য রসুন ছাড়াইছে, আর লাগবে এক খাবা কাঁচা লঙ্কা, তবে যে শাকের টেস্ট হবে।
কি সুন্দর শাক।
মশলা হয়েছে চন্দন, তবেই হবে রন্ধন।
এবার পেঁয়াজটা বেশি। আমার কিন্তু মশলা হয়ে গেল দিদি।
এদিকে চাপাই দেবো দিদি।
হ্যাঁ, আমারও মশলা হয়ে গেল দিদি। আপনি এবার চাপিয়ে দেন। একটু বেশি করে কালো জিরা দেবেন দিদি, কালো জিরা শুকনো লঙ্কা দেবেন, কালো জিরা শুকনো লঙ্কা দেবেন।
বসুনিতে দাঁড় নাই মনে হয় সেটা। কোন সময় গসতে বইছি, গসাই হয় না।
মাছ তো ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ বাটা। কায়দা মারতে গেলেই তো আবার তেলটা পুড়ে যাবে। এবার দিয়ে দেবো টমেটো। আমাদের ক্ষেতের টমেটো বেশি কিন্তু লাল হয় না একটু। আর এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি।
এই আমার পুঁথি ফুথি রয়েছে,
যান।
এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার দেবো লবণ পরিমাণ মতন।
টমেটোটা দিয়েছেন? টমেটো পিউরিটা
সব কিছু দেওয়া হয়ে গেছে, দেখো। আর একটু জল দিয়ে দিচ্ছি বেশি করে, জলটা ভালো করে ফুটাবো। ব্যাস, কি সুন্দর জাল হচ্ছে, জোরে জোরে জাল দিচ্ছি।
এই কি আগুনের জাল না হইলে ইয়া হয়
হ্যাঁ, কত সুন্দর জাল। আর আগুন, উনানটায় আগুন জ্বলে কি সুন্দর।
কাঠের জাল।
এইবার দেবো উপর থেকে কটা কাঁচা লঙ্কা চিড়ে,
ওই তো কল করে রেখে আসবেন।
এক মুঠ দেবো কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা দিয়ে নামাই দেবো। কাঁচা লঙ্কার টেস্টটাই কিন্তু খুব সুন্দর আসবে, কাঁচা কাঁচা গন্ধ, খুব ভালো লাগে। এই জায়গা চাইলে আমরা ধনে পাতা দিতে পারতাম, কিন্তু কাঁচা লঙ্কার একটা সেন্ট আলাদা আর ধনে পাতার সেন্ট একটা আলাদা।
নেন, দেখতে এত সুন্দর হয়েছে। কালকে
কি পেয়েছো মেশো?
দেখে নে।
বার করো, বার করো। এত মাগুর,
মাগুরে গা রাজ্য না, একটা গামলা দাও, একটা গামলা দাও।
না, জল দিতে হবে না, আগে ঢেলে দেবো। আরে দাঁড়াও, সবাই দেখো সুন্দর মাছ।
এ মা, দেখে যা, দেখে যা।
আর পম্পা কই মাছ খাবে তো?
হ্যাঁ, যে পম্পা খেতে চাইছে কই মাছ, এই যে কই মাছ নিয়েছে।
কাটতে দাও। কই মাছ, কই মাছের ভালো সাইজ আছে।
কত মাছ ধরে নিয়ে আসছে।
ওই যে বালতি, লাল বালতিতে জল ছিল তো।
এই দেখ, এই দেখ, খারই নিয়ে চলো এবারে।
ওই দিকেও মাছ লাগিয়ে দিয়েছে।
ওরে মাছের ছড়াছড়ি,
দারুণ দারুণ, বললাম না একটা এক্সপিরিয়েন্স আছে ছোটবেলায়। এগুলো কি মাছ?
সবাই রাঁধুনি, সবাই রাঁধুনি।
হ্যাঁ।
ওইদিকে মাছ নিয়ে এসে মাছ দেখতে সবাই চলে গেছে, আর এইদিকে আমার কড়াই পুড়ে যায়, আমি শাক ভাজা চাপাই দিই। রসুন ফোড়ন দিয়ে শাক পাতা দিচ্ছি, এবার দিচ্ছি কাঁচা লঙ্কা।
বড় মার জন্য পান,
আর আমার আমার চকলেট,
আর ছোট মায়ের
চকলেট এনে, আর সবার জন্য ফুটি নিয়ে আসছি।
ওই দেখেন, দেখছেন কতটা ভালোবাসে আমারে, দেখছেন?
খুব ভালোবাসি তোমারে, তোমারে চুমু দি দুই গালে।
কি ঠাকুমা এটা?
আনছে, মায়ের হাসিটা একবার দেখ।
আর একটু নসি ছিল আমার পুঁতি ফেলাই
হাসিটা পেয়ে হাসিটা বেরিয়েছে।
এক থাবা লঙ্কা দিচ্ছি, এই লঙ্কা যদি শাকে থাকে ঝাল ঝাল শাক ভাজাটা খুব ভালো লাগে।
পান এনে দিয়েছে, খুশি হবো না?
শাকটা যা হয়েছে না ঠাকুমা, দারুণ। আমার খাওয়া হয়ে গেছে শাক। কেমন লাগছে না শাকটা ঠাকুমা? হ্যাঁ, কুচি কুচি শাক, কলমি শাক, আহা। ট্যাংরা মাছ,
বড় বড় মাছগুলো একটু ডিম হয়েছে।
গ্রেভিটার সেন্ট খুব সুন্দর উঠেছে। কি টেস্ট, দারুণ টেস্ট। আহারে আহারে, দেশি tangra mach, দারুণ স্বাদ, দারুণ। পেটে একদম পুরো সব ডিমে ভর্তি, দেখুন দেখুন ডিম।
আজকে মাছ ধরে ক্লান্ত হয়ে গেছি, প্রচুর মাছ ধরছি, মাগুর মাছ, ভিডিও দেখতে পারবেন। আর এই যে কি স্বাদ, আর কি কব।
এই তো উচ্ছে দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে, বুঝলে?
এই দেশি ট্যাংরা আর দেশি মাগুর, দেশি তো দেশি তো দাদা এরকম যদি খাই তাহলে তো তেজা রক্ত হয়ে যেতে, বেশিক্ষণ টাইম লাগবে না।
না।
হ্যাঁ।
কত হার্ড মাছটা।
উচ্ছেটা আগে দেবো নাকি না মাছটা আগে দেবো?
দারুণ হয়েছে মা রান্নাটা, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে,
আর না
মুখ তো খাবে সর্ষে দিয়ে না, দেখো ওই যেটা।
খেয়ে দেখো কেমন হয়েছে।
চিংড়ি মাছটা কে করেছে?
বৌদি।
ভালো হয়েছে, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে। তো আপনারা কিন্তু এভাবে ট্যাংরা মাছ যেরকমভাবে রান্না করবেন সেভাবেই টেস্ট হয়। আজকে রান্নাটা খুবই ভালো হয়েছে। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।